আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান স্রষ্টার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এই বন্যা পরিস্থিতিতে নিজবাহর যুব উন্নয়ন সংঘ থেকে এক ইসলাহি মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকালকে। আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া আদায় করতেছি, এই শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। যাই হোক, আমাদের ওয়াজের প্যান্ডেলের কাজ অলরেডি রেডি, তৈরি হয়ে গেছে। আমি আমাদের এই নিজবাহর যুব উন্নয়ন সংঘের মাহফিলে যেসব বক্তারা আসবে, আমি এই বিষয়টা আপনাদের সাথে কথা বলতেছি। নিজবাহর যুব উন্নয়ন সংঘ ও এলাকাবাসীর উদ্যোগে এক বিশাল ইসলাহী মাহফিল, উক্ত মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকালকে বিকাল 3 ঘটিকা থেকে হইতে। উক্ত মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকালকে বিকাল 3 ঘটিকা হইতে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন, উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা হাফেজ ইব্রাহিম সাহেব, হজরত মাওলানা হাফেজ ইব্রাহিম সাহেব, জামে ওসমানিয়া মাদ্রাসা, চাটখিল, নোয়াখালী। উক্ত মাহফিলে আখেরি বয়ান পেশ করবেন, উক্ত মাহফিলে আখেরি বয়ান পেশ করবেন হজরত মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব, হজরত মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব, মোহতামেম আশরাফুল উলুম মাদ্রাসা, বুড়িচং, কুমিল্লা। উক্ত মাহফিলে এশার পরে বয়ান পেশ করবেন হজরত মাওলানা আবুল মালেক ফয়জি সাহেব। উক্ত মাহফিলে এশার পরে বয়ান পেশ করবেন হজরত মাওলানা আবুল মালেক ফয়জি সাহেব, ফজলুল উলুম কারিম মাদ্রাসা, বিবাড়িয়া। উক্ত মাহফিলে আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা দিদারুল আলম সাহেব, মার্কাজ মসজিদ, চাটখিল। আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া দ্বীন ও দুনিয়ার অশেষ নেকি হাসিল করুন। আমাদের এই মাহফিলে প্রধান মেহমান যিনি আসতেছে, উনি হচ্ছেন এই বাংলাদেশের প্রখ্যাত একজন আলেম, আলেমদের শিরোমণি হজরত আল্লামা হজরত মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব। আশরাফি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। আগামীকালকে বিকাল 3 ঘটিকার মাহফিলে যোগ দিন দলে দলে। নিজবাহর যুব উন্নয়ন সংঘের মাহফিলে যোগ দিন দলে দলে।